চুচুড়া দাসপাড়ায় মানুষের কঙ্কাল উদ্ধারে চাঞ্চল্য চুচুড়া পুরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের দাসপাড়ায় কঙ্কাল পরে থাকতে দেখা যায় আজ সকালে সাফাই কর্মীরা ডাস্টবিন পরিষ্কার করতে গিয়ে দেখে প্লাস্টিক মোড়ানো হার খুলি কঙ্কাল পড়ে রয়েছে খবর দেওয়া হয় পুলিশে এলাকায় মানুষের ভিড় জমে যায় চুচুড়া থানার পুলিশ গিয়ে কঙ্কাল উদ্ধার করে কে কঙ্কাল ফেলে গেল তা জানা যায়নি এলাকায় কোনো সিসি ক্যামেরা নেই তাই কখন এই কঙ্কাল ফেলা হয়েছে তাও বোঝা যায়নি স্থানীয়রা জানান এলাকায় কেউ মারা গেছে এমন খবর নেই ওয়ার্ডের বাইরে থেকে কেউ ফেলে গেল কি না তা দেখছে পুলিশ চিকিৎসা বিজ্ঞানের পড়াশোনার জন্য কঙ্কাল প্রয়োজন হয় উদ্ধার হওয়া কঙ্কাল যেহেতু পুরনো তাই এই কঙ্কাল সেই রকম কোনো কাজে ব্যবহার করার জন্য আনা হয়েছিল কিনা তা তারা খোঁজ নিচ্ছে পুলিশ কঙ্কালের ফরেনসিক পরীক্ষা হবে মানে যারা ডাস্টবিন পরিষ্কার করে তারাই প্রথম দেখতে পেয়েছে নিয়ে পুরসভার কর্মী তাদের তারা মনে হয় তখন দেখলাম এখানে বিটা ফেরার সময় দেখলাম যে একটা মাথা রয়েছে একটা প্লাস্টিক যে বেশ কিছু হাড় রয়েছে হ্যাঁ যেগুলো হাড়ের সাইজগুলো বেশ বড় বড় হ্যাঁ তো এই ডাস্টবিনে পড়ে আছে তো এখন তো পুলিশের ওনারা দেখছেন আমরা ইনভেস্টিগেট করবো মানে এটা কি লোকালি কোনো ইয়ে বা বাইরে থেকে এখানে তো কোনো ক্যামেরা নেই তো আমরা দেখতে পারবো না পাড়ায় তো কোনো এখানে ক্যামেরা লাগানো নেই তো কীভাবে কখন হয়েছে সেটা তো এইভাবে বলা সম্ভব নয় আপনারা কী চাইবেন আমরা তো এটা তো ইনভেস্টিগেট হোক এবং মানে ধরা পড়ুক কি এটা করে গেছে কারণ এই জিনিসটা তো আমাদের পাড়ার মধ্যে ঠিক একটা ভালো ব্যাপার নয় এটা রহস্যজনক ব্যাপার রহস্যজনক ব্যাপার তো এটা তো খুব একটা ভালো ব্যাপার নয় পাড়ার মধ্যে এটা ইনভেস্টিগেট হওয়ার দরকার এবং কোনো মানুষ কোনো কেউ কি নিখোঁজ ছিল না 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 পাড়ার মধ্যে এরকম কোনো খবর নেই না আপনারা তো এটা বাইরেই কেউ কিছু পড়ে গেছে এত দূর মনে উঠতে হচ্ছে পাড়া খুব শান্ত পাড়া শান্ত পাড়া কোনো ঝামেলা ঝামেলা ছুটি নেই শুনলাম আপনার আমার নাম সুজিত দাস সুজিত দাস